হ্যালো বন্ধুরা, Suri's Prithibi-র নতুন একটি ভিডিওতে তোমাদের আবারও স্বাগতম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ দিনটা হচ্ছে শুক্রবার আর সময়টা এখন সন্ধ্যে 6:30। সবেমাত্র সন্ধ্যা দেখিয়েছি। এদিকে ছানা কাটিয়েছি, ওটাই মিস্টার পেটালবাবুকে দিতে এসেছি। এদিকে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আজ সারাদিন বৃষ্টি হয়েই চলেছে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। বললামই তো বাইরে বৃষ্টি পড়ছে। আর সকালে বাবা বলেছিল মিষ্টি কুমড়ো এনেছে, না মিষ্টি নয় কাঁচা কুমড়ো। তারপরে দেখলাম, দেখে মনে হলো তো এটা zucchini. তারপরে বৌদিদিও বললো, বড় বললো যে হ্যাঁ এটা zucchini. অনেক দিন ধরে ইচ্ছে ছিল zucchini চাউমিন বানাবো, আজকে হাতে পেয়েও গেছি। চলো zucchini চাউমিন বানাই, তোমাদের সাথেও শেয়ার করব কিভাবে বানাচ্ছি। আমিও প্রথমবার বানাচ্ছি, দেখি কেমন খেতে লাগে। চাউমিন বানানোয় তো জুকিনিকে সরু সরু করে কাটতে হবে। অনেকক্ষণ ধরে ভাবলাম কীভাবে কাটবো কীভাবে কাটবো, তারপরে মনে পড়লো এরকম একটা পিলার আছে, এই যে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। একে চাকুয়ে করে আবার পাতলা পাতলা করে লম্বা লম্বা কেটে নেবো, হয়ে যাবে চাউমিন। এই যে তেলের উপর লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে সমস্ত সবজি দিয়ে দিয়েছি, সব কিছু একবারে ভালো করে ভেজে নেব। আর সবজি বলতে বাড়িতে যেই যেই সবজি ছিল ওইগুলোই দিয়েছি, সাথে একটু মাশরুম ছিল ওটাও দিয়েছি।
ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে জুকিনিগুলো দিয়ে দেবো।
আর এদিকে এক বাটির মধ্যে সমস্ত রকম সস মিশিয়ে নিয়েছি, এটা দিয়ে দেব। প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, আর একটু ভাজা হয়ে গেলে জুকিনিটা দিয়ে দেব। সমস্ত সবজি ভালো করে ভাজা হয়ে গেছে, এবার জুকিনিটা দিয়ে দেবো। জুকিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করেই আগে থেকে করে রাখা সসটা দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করতে রেডি আমাদের zucchini চাউমিন। তুলে নিয়েছি। প্রথমে মাকে দিই, মা কি বলে দেখি, মা কি বলে দেখি। মা খেয়ে দিয়ে সত্যি বলবে কেমন হয়েছে। আরে দেখে না, খেয়ে বলতে বলছি।
তা এখন গরম তো
মাকে একটু খাইয়ে দাও।
আরে খেয়ে দে বলো,
গরম এখন খেতে পারছি না।
গরম গরমই ভালো লাগবে, ঠান্ডা হয়ে গেলে বেকার লাগবে।
और कुछ है नहीं बहुत खास। हाँ, प्राण है। और देखो।
ভালো।
ভিডিওর জন্য ভালো বলে দিয়েছ। হ্যাঁ, ভিডিওর জন্য ভালো।
ঝাল লাগছে,
খারাপ লাগে না।
इतना नहीं जाना चाहिए कि I will.
খারাপ লাগে।
हाँ
Yummy yummy tasty.
नहीं, आप बोलो आप गीता पढ़ते हो और जिंदगी में ऐसे हो कि घर में चूहा।